আমি এখানে পেঁয়াজও বানাবো, এই তো সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে বেগুনি, ক্ষেতের বেগুন বানাবো, বেগুনি বানাবো, বেগুন কাটছি, বাইরে রান্না করব। তো সেজন্য আমি সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। বাইরে আগুন জ্বালাই, চুলার মধ্যে রান্না করব। কিছু করা হয় নাই, তো বলতেছি না এগুলি বানাই তাহলে শর্টকাটে। এখানে আমি মরিচগুলি শুকাতে দিছি, রোদ ছিল আজকে, এখন রোদ চলে গেছে, বিকেল হয়ে গেছে, তো ওটাই ফেলবো। আর এগুলো হচ্ছে বিচির জন্য, নেক্সট ইয়ারের জন্য যেগুলো শুকাইছে ওগুলো।
কিছু কাটতে হবে?
না
Huh?
কিছু কাটতে হবে না। এই যে আমার চুলা, চুলাটা এবছর আর করা হয় নাই, তো আমি তো সেগুলো একটু করে দেখি, রান্না করে একটু এই পাশে আনতে হবে, তারপর রান্না করব। নো,
What?
এটা তো স্মোক ইয়ে হওয়ার জন্য দিবে, এটা আমার তো যেমন শখ করে রান্না করতেছি তেমন শখ করে বের হয়ে যাচ্ছে, যে গরম আর নাই লাকড়ি। আমি এই যে এগুলি নিয়ে বসছি, একটা একটা করে দিচ্ছি আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এর কারণে একটা পর একটা দিতে হচ্ছে, এটা তাড়াতাড়ি বার্ন হয়ে যাচ্ছে।
Yeah. তো এগুলো কি স্পেস থাকবে এন্ডে?
হুম, কি গরম এই জায়গায় এসে দেখো না, গরমেরই আসতেছে।
এন্ডে স্পেস থাকবে।
ও মা গো, শখ, শখের নাম হচ্ছে লস। তো থাক থাক, লাগবে না, রেখে দাও। আমি আর দিই নাই, হয়ে গেছে। আমি এগুলো ওটাই ফেলি।
Ayat! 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 Come. Your dad is here. You said it can't fry.
ইয়া তুলতেছো তুমি? এবার ওই যে বেগুনের ইয়েটা দিও আমাকে, বেগুনিটা দিয়ে দিব। আচ্ছা আচ্ছা।
যে আমার বেগুনি। মা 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 মা, আমার মেয়ে কি বলে? মা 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 বলে। এই যে দেখেন কত মচমচে হয়েছে। ওটা খেয়ে দেখি। হুম, অনেক মচমচে হয়েছে, অনেক মজা হয়েছে। অনেক দিন পরে মাটির চুলা, মাটির না ইটের চুলা রান্না বাইরে, হুম, অনেক মজা।
কি বলছো? I give this one.
বেগুনি হয়ে গেছে, এখানে বানাইছি। আর এগুলি, আর এখনো পেঁয়াজও আছে, বেগুনেরও আরো কিছু আছে খামে। দেখেন এখান থেকে গার্ডেন থেকে কিছু শাক নিয়ে ফ্রাই করবো। মা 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 ও মা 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 মা, আমি রান্না করছি, ওরাও দেখ বসে আছে। এই তো একটু দেখি ওদিক দিয়ে একটা কাঠ পাই কিনা, কারণ এখানে এগুলি দিতে দিতে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি। এই যে একটু ছিপা টিপা দিলে অনেকক্ষণ থাকে, এখন এই যে দিতে আসি দিতে আসি দেখি এগুলো দিয়ে দেখি, এগুলি দিলে অনেকক্ষণ থাকবে। এগুলি স্টিক পাইছি, এগুলি দিছি, কারণ কাগজ দিতে দিতে এদিক দিয়ে দিয়ে এদিক দিয়ে চলে যায় তাড়াতাড়ি। এখন এগুলি আমাদের কিছুক্ষণ থাকে কিনা দেখি। ওগুলো জ্বলতেছে সুন্দর। বেগুনি নিয়ে ফেলছি, বেগুনি হয়ে গেছে সবগুলি। এখন পেঁয়াজও বাকিগুলি দিয়ে দিছি। ওদেরকে বলছি কয়টা স্টিক নিয়ে আসো, এরা আনছে স্টিক। সব পূরণ করতে গিয়ে মজা বের হয়ে যাচ্ছে। এতক্ষণ হয়ে গেছে, চুলায় যদি রান্না করতাম এতক্ষণে খেয়ে তো হজম হয়ে যেত। এত সময় লাগতেছে হইতে। বেগুনিগুলো হয়ে গেছে চটপট, কিন্তু পেঁয়াজ হইতে দেখি অনেকক্ষণ সময় লাগতেছে। চুলা গেছে হইলে তখন খাওয়া দাওয়া শেষ হয়ে যেত। এক সব যখন হয়েছে কষ্ট তো একটু করতেই হবে। তো দিতে আছি দিতে আছি। ভাগ্যেস কাঠের ইয়াগুলি ছিল, কাগজের কার্ডবোর্ড গুলো।
রেডি হয়েছে আমার চুলায় বেগুনি, বাইরের চুলায়। আর এই যে পেঁয়াজ, মসমসা পেঁয়াজু। আর আমার ছেলে এই যে দর্শক বসে আছে খাওয়ার জন্য। পুরাই বাঙালি পরিবেশ, বাইরে মরিচ, গ্রামের পরিবেশের মতো। আর এখানে লুঙ্গি, লুঙ্গি শুকাত দিছি।
No, you speed.
আর এখানে বাইরের চুলায় রান্না, আর এদিকে ক্ষেত। তো পুরাই গ্রামের পরিবেশ।
I can't know about the garden art because of my.
হুম, খাও তোমরা, খেয়ে বলো কিরকম হয়েছে। আয়াতকে দাও। গুড আয়াত।
That's it.
আপনি খাবেন? না না না, হাতে দিও না, আবার খেয়ে ফেলবে। ঠিক আছে, আমরা খাই, এনজয় করি।
খেতার ইয়া বেগুনি।
হুম,
হুম হুম।
আয়াত ওগুলি পরে করবো, আগে খেয়ে ফেলো তুমি। খেয়ে নাও, ওগুলি করবা পরে, একটু পরে।